ইউজের জন্য আজকে আপনাদেরকে 22 ক্যারেটের কিছু locket দেখাবো। মাত্র ৬,০৬০ টাকা থেকে শুরু করে আজকের লকেটের ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা গাইস অনেকেই দেখতে চেয়েছিলেন আমাদের কাছে কম বাজেটের ভিতরে রেগুলারলি রাফ ইউজ করার জন্য খুবই কম বাজেটের ভিতরে কিছু লকেটের ডিজাইন দেখতে চেয়েছিলেন। আজকে সেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে এই ডিজাইনগুলো আপনারা বাংলাদেশি টাকায়, তার পাশাপাশি ডলারে, বিশেষ করে অনেক প্রবাসীরা আমাদের ভিডিওগুলো দেখেন লেবাননে এবং লেবাননের বাহিরে, আপনারা অনেকেই আছেন যে ডলারে হিসেবে জানতে চান যে কত আসে, তার পাশাপাশি বাংলাদেশি টাকায় কত আসে সেটা অনেকে জানতে চান। তবে আজকের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো রাফ ইউজ করার জন্য। আপনারা অনেকেই চাচ্ছিলেন এরকম কম বাজেটের ভেতরে 22K গোল্ডের ভেতরে 22 ক্যারেটের অরিজিনাল হলমার্কের যে লকেটগুলো আমরা সবসময় আপনাদেরকে দেখিয়ে থাকি সেই ডিজাইনগুলো দেখতে চেয়েছিলেন। গাইজ আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য বিভিন্ন কালেকশনের locket তুলে ধরবো আর আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের লকেটগুলো কীরকম প্রাইজের ভেতরে আপনারা নিতে পারবেন। যেহেতু আমি ভিডিও শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে মাত্র ৬,০৬০ টাকা থেকে locket দেখাবো, এই ডিজাইনটি যারা নিতে চান মাত্র প্রাইস আসবে ৬,০৬০ টাকা হলে আজকের রেটে আপনারা কিন্তু নিতে পারবেন। আর আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে ডলারে কত হলে নিতে পারবেন। যদি ডলারে নিতে চান মাত্র $52 হলে নিতে পারবেন। আরেকটা ডিজাইন দেখাবো লাভের ভেতরে, এই ডিজাইনটিও কিন্তু খুবই আনকমন, অরিজিনাল 22 ক্যারেট হলমার্ক করা আছে 916-এর যে কালেকশনগুলো আমরা সবসময় আপনাদেরকে দেখিয়ে থাকি। আর এই ডিজাইনগুলো যদি আপনারা নিতে চান, এই ডিজাইনটির একটু ওজন বেশি, মাত্র 1 গ্রাম 83 পয়েন্ট। আর এটার প্রাইস আসবে আজকের রেটে যদি আপনারা বাংলাদেশি টাকায় নিতে চান এই ডিজাইনটি প্রাইসটি পড়বে বাংলাদেশি টাকায় 27,045 টাকা, আর ডলারে আসবে মাত্র $219 হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এখানে আরেকটি ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর একটি ডিজাইন, অরিজিনাল 22 ক্যারেট হলমার্ক কিন্তু করা আছে। আর এই ডিজাইনটির ওজন যদি আপনাদেরকে দেখাই, 1 গ্রামের থেকে একটু কম আছে, মাত্র 84 পয়েন্ট। বাংলাদেশি টাকায় যদি আপনারা নিতে চান আজকের রেটটি হচ্ছে মাত্র 12,060 টাকা, আর ডলারে আসবে $100 হলে আপনারা নিতে পারবেন। আর গাইজ যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। এটিও কিন্তু 22 ক্যারেট অরিজিনাল হলমার্ক করা আছে। গাইজ আজকের প্রতিটি ডিজাইনই হচ্ছে খুবই কম বাজেটের ভেতরে আপনারা রাফ ইউজ করতে পারবেন। এখানে আরেকটি ডিজাইন দেখেন, রাফ ইউজ করার জন্য অরিজিনাল 22 ক্যারেট হলমার্কটি কিন্তু করা আছে। আর এটার ওজন হচ্ছে মাত্র 66 পয়েন্ট, এক আনার একটু উপরে আছে। এই ডিজাইনটি নিতে চাইলে নিতে পারবেন 9,090 টাকা, আর ডলারে আসবে শুধুমাত্র $79 হলে আপনারা কিন্তু নিতে পারবেন। আর এই কালেকশনগুলো কেনাকাটা করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন শুধুমাত্র লেবাননের প্রবাসী।